ভূমিকম্পে কাঁপছে পৃথিবী, আপনি প্রস্তুত তো? গত 28 মার্চ 2025 তারিখে মিয়ানমারের মান্দাল শহরের কাছে 7.7 মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এই ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে 3354 জনে পৌঁছেছে। হতাহত হয়েছেন প্রায় 5000 জনেরও বেশি। চলুন জেনে নেওয়া যাক ভূমিকম্প সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন। পবিত্র কোরআনের সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন যে,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
অর্থাৎ আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা ও ধন সম্পদ, জানমাল ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। পবিত্র কোরআনের সূরা আশ-শুরার 30 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন যে,
وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير।
অর্থাৎ তোমাদের যে সকল বিপদ আসে তা তোমাদের কৃতকর্মের ফল, তিনি অনেক কিছু ক্ষমাও করে দেন। এছাড়া সূরা আল আরাফের 91 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন,
فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين।
অর্থাৎ অতঃপর তাদেরকে ভূমিকম্প আঘাত হানে, ফলে তারা সকালবেলায় নিজ নিজ ঘরে মুখ থুবড়ে পড়ে রইল। পবিত্র কোরআনে সূরা হুদের 52 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل عليكم مدرارا يرسل السماء عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين.
অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার প্রতি তওবা করো, যাতে তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করেন এবং তোমাদের শক্তিতে শক্তি যোগ করেন। মহান আল্লাহ প্রদত্ত পবিত্র কোরআন আমাদের সর্বোত্তম জীবন নির্দেশিকা। এই আয়াতগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রাকৃতিক দুর্যোগ শুধু বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং ইমানদারদের জন্য আত্মজিজ্ঞাসা, তওবা, ধৈর্য ও মানবিক সহানুভূতির সুযোগও বটে।